ভালো আছেন সবাই?
আলহামদুলিল্লাহ।
তো আমরা এখন যেখানে উপস্থিত আছি সেটা হচ্ছে লক্ষ্মীপুর জেলার রায়পুর থানার চরবংশী ইউনিয়নে, তাই না? আপনারা এখানে যারা উপস্থিত আছেন এই ক্যামেরার সামনে, তারা সবাই তো সয়াবিন চাষ করছেন, তাই না? এবং আপনি তো মনে হয় যে একজন রিটেলার এবং সয়াবিন চাষি, তাই না? এবং এখানে আমি এক ভাইকে দেখতে পাচ্ছি যে সে অলরেডি আমাদের একটা প্রোডাক্ট ভায়াগো তিনি স্প্রে করে আনছেন এবং উনিও বাজার থেকে কিনে ওনার হাতে রাখছে, উনি জমিতে তার জমিতে ব্যবহার করবেন। তো যাই হোক, আমি একটু আপনার সাথে কথা বলি। আমরা তো আসছি বায়ার কোম্পানি থেকে। তো এই সয়াবিনের ক্ষেতে আপনি আস্থার সহিত, মানে যেটার উপর হান্ড্রেড পার্সেন্ট কৃষককে আস্থা দিতে পারছেন, যেহেতু আপনি একজন বিক্রেতা, এবং সয়াবিনে তো এক ধরনের লেদা পোকা লাগে, এই লেদা পোকা যেটা হচ্ছে সয়াবিনের পটকে বা সিমকে কুড়ে খেয়ে ফেলে বা ছিদ্র করে, তাই না? এই জন্য তো কৃষকের বেশ ক্ষতি হয়। তো এর জন্য আস্থার সহিত কোন প্রোডাক্টটা আপনি কৃষকের হাতে তুলে দিচ্ছেন এখন?
হয়ে গো,
কেন তুলে দিচ্ছেন?
এটা ইয়ে ভালো পাইছি আমরা এই জন্য
ভালো পেয়েছেন না?
রেজাল্ট ভালো পেয়েছি, এটা রেজাল্ট ভালো পেয়েছি এই জন্য মানে কৃষকের দিয়ে দিচ্ছি, মানে কৃষকের দিয়েও দেখছে যে এর রেজাল্ট ভালো।
কিভাবে তাদেরকে পরামর্শ দিচ্ছেন? আচ্ছা, আমাদের আপনার তো নিজের জমি আছে না?
যে
আপনি ব্যবহার করে কৃষককে দিচ্ছেন, করছেন তো না?
আমি আমি ব্যবহার করছি, এরপরে গ্যারান্টি দিয়েছি।
তো আমরা এখানে আরেকজন চাষিকে দেখতে পাচ্ছি, আমরা সেই চাষির কাছে যাই। আচ্ছা, আপনি বলেন তো দেখি ভায়াগো কতদিন আপনার জমিতে এই ছিদ্রকারী পোকার হাত থেকে রক্ষা করছে জমিকে এই ভায়াগো?
এক মাস এক মাস উর্ফ হয়েছে, উর্ফ হয়েছে।
কতদিন? এক মাস? এক মাসের উপরে? বিশ্বাস হয় না,
ও হয়েছে, ও এক মাসে উর্ফ হয়েছে, বা দু একটা পোকা আইছে অনেক খেতে।
আসি নাই। তো আপনি আপনার সাথে একটু কথা বলি। আপনি যে এই যে ভায়াগো জমিতে দিচ্ছেন, কি কারণে দিচ্ছেন?
এই যে পোকা টোকা মারণ লেগে
ছিদ্রকারী পোকা মারার জন্য। তো এটা কোথায় পাইলেন এই নামটা, যে এইটাই যে দিতে হবে, এইটা কোথায় থেকে জানলেন?
এটা জানছি, এই ওষুধটা আমার কাছে দিয়ে গেছে, এই জন্য আমি দিছি দিছি দিলাম যে এটা একটু ভালো ভালো
তারপরে আপনি এটা কিনে আনছেন, আপনি অন্য থেকে দেখে কিনছেন না আমাদের লোক এসে বলছে
আপনার লোকে আমার দিয়ে গেছে, থেকে আমি এটা দিছি মতন দেওয়া যায়
দিয়ে গেছে, তারপরে ভালো কাজ পেয়েছেন, তারপরে আপনি কিনে এনে সমস্ত জমিতে দিচ্ছেন।
ভালো কাজ হয়েছে মতন আমি।
এখানে আর দু একজন আছেন, আপনি আছেন, হুম? তো আপনার মতামত কি, আপনি কি ব্যবহার করছেন?
আমি ব্যবহার করছি, একটা মিটিং দিছিল ওনাদের টোকায়া, ওই পরে একটা নিয়ে ব্যবহার করছি বোতল, পঁচিশ দিন তো পোকা ছিল।
হুম হুম
পঁচিশ দিন পরে এই আবার দিই কোম্পানি ছোট ছোট ওটা আবার
এখন আবার দেখা দিচ্ছে, পঁচিশ দিন ছিল না, তাতে কি আপনি খুশি না
পঁচিশ দিন আর খুশি অনেক আবার নিয়ে দিব আর
আবার দিবেন না? পঁচিশ দিন রেজাল্ট পেয়েছেন না? তো আমরা শুনতে পা আমরা বুঝতে পারলাম যে ভায়াগো আমাদের যে প্রোডাক্টটা ভাইয়ের মতোই কাজ করছে।
দিব আর আবার।
এটা আপনাদের এই সয়াবিন ক্ষেতকে দীর্ঘ পঁচিশ দিনের মতো সুরক্ষা দিয়েছে ছিদ্রকারী পোকা থেকে। সেটা বাজারের অন্যান্য ওষুধের চেয়ে আশা করা যাচ্ছে যে এটা সেরা ওষুধ নাকি? আমরা এরকম ভি চিহ্ন দেখাইতে পারি নাকি? বিফোর ভায়াগো, আবার বলি বিফোর ভায়াগো, এরকম দেখাই, দেখেন। ওকে, ধন্যবাদ সবাইকে।